আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা বিরিয়ানি রান্না করব। এখানে আমি চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর চিকেন আর আলুগুলোকে অল্প আঁচে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর একটি কড়াইয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে তেল দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করব। পেঁয়াজগুলোকে অনবরত নাড়াচাড়া করতে হবে যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। পেঁয়াজগুলো বাদামি রঙের হয়ে গেলে এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। এরপরে এখানে দিয়ে দিব বাদাম বাটা এবং এগুলো অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। তারপরে অল্প একটু লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে মেশাবো। এগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিব জিরা বাটা, সাথে দিব টমেটো কেচাপ। টমেটো কেচাপ দেওয়া হলে এখানে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। এরপর এখানে দিয়ে দিব রাঁধুনি রেডি মিক্সড বিরিয়ানির মশলা। এখানে অল্প পরিমাণের ব্যবহার করব এবং অল্প একটু পানি দিয়ে এগুলোকে ভালোভাবে মেশাবো এবং এই মশলাটাকে একটু কষাতে দিব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সেই আলু এবং মুরগিগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করতে থাকবো। তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব যেন এগুলো একটু ভালোভাবে সিদ্ধ হয় এবং পানিটা অবশ্যই পরিমাণ মতোই দিতে হবে। তারপরে এগুলোকে একটু ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে আমরা দেখতে পাবো যে এগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে এবং এগুলো সিদ্ধ হয়ে গেলেই আমাদের এগুলো আমরা চুলা থেকে নামিয়ে নিব। দেখুন, এখানে আমাদের মুরগি আর আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা চুলা থেকে নামিয়ে নিব। আর এদিকে আমি পোলার চাল ধুয়ে এর মধ্যে তেজপাতা, এলাচ ও খাল দিয়ে দিয়েছি। এখন যেই পাত্রে বিরিয়ানি রান্না করব ওই পাত্রে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আবারও অনবরত নাড়াচাড়া করতে থাকবো, কারণ এখানেও আমরা বেরেস্তা করব। তারপর এখানে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি আরও একটু আদা রসুন বাটা এবং সাথে দিয়ে দিচ্ছি সেই পোলার চালগুলো। দিয়ে অল্প একটু ভাজতে থাকবো। এখানে খেয়াল রাখতে হবে যেন বেশি ভাজা ভাজা না হয়ে যায়। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি সেই চিকেন। টক দই না থাকায় এখানে আমি লিকুইড দুধ ইউজ করছি। তারপরে ঢেকে রাখলেই দেখবেন কিছুক্ষণ পরেই তৈরি হয়ে যাবে আমাদের বিরিয়ানি। এভাবে বিরিয়ানি রান্না করলে খুব সুস্বাদু হয়। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। So thank you.